জানেন আজকে কি হয়েছে? আজকে এতগুলা মাছ পাইছি, কিন্তু আমি ভিডিও করতে পারি না। কেন পারি না? কারণ আজকে আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে চার্জ নাই। তারপর একটু আমি কারেন্টটা ছিল, আমি যখন মোবাইলটা চার্জে লাগাইছি এবং 1 মিনিট পরে কারেন্ট চলে গেছে। তো আমি ভিডিও করতে পারি না, আমি আপনাদের কী করে দেখাবো বলেন? তারপর যেটা হলো, আমি মাছ বিক্রি করার আগে মানে অল্প কিছু মাছ রেখে দিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো রেখে দিছি। তো রেখে দেওয়ার পর আমি যখন দুপুর টাইম একটু কারেন্টটা আসছে, মোবাইল টোবাইল চার্জ হয়েছে, তারপর আমি দুপুর টাইম দেখি আমি আপনাদের যে মাছগুলো দেখাবো ওই মাছগুলোর থেকে হ্যাঁ তিনটা মাছ মারা গেছে। তিনটা মাছ, একটা না দুইটা না তিনটা মাছ মারা গেছে। মানে কি বলবো, আমার এত খারাপ লাগছে, ঠিক আছে। আমি আপনাদের জন্য মাছগুলো রাখছিলাম দেখানোর জন্য। আমি তো সকালে আমার কপাল খারাপ, আর কি করার, আমি রাত্রে মোবাইল চার্জ লাগে ঘুমাই না। রাত্রে হয়তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার একটু বাতাস বইছে, তো কারেন্ট চলে গেছিলো, ঠিক আছে। তো এই নিয়ে ডিস্টার্ব মানে দেখাইতেছি, হ্যাঁ। তো এই আর কি, তিনটা মাছ মারা গেছে। এই যে দেখুন, এই যে তিনটা মাছ, একটা শিং মাছ, একটা বাইং মাছ, আর আরেকটা হয়েছে আপনার শোল মাছের পোনা আর কি। মানে পোনা বলতেও এতটা ছোটো না, ঠিক আছে। তো যাই হোক, সবাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। লাইক করলে ভিডিও করতে ভালো লাগে, আর নাহলে ভালো লাগে না।